আমাদের সনাতন ধর্মে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ও বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে, শুধু আপনাকে বুঝতে হবে। আমাদের পরম ব্রহ্মর ধারণাটাই সবাই কপি করেছে। আমাদের সবার ঘরেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ছবি আছে। এটা আমাদের জন্য ভগবানের ছবি, কিন্তু বাকিদের জন্য এটা কেবলমাত্র ফিকশন। কিন্তু সবাই জানে এটাই সত্যি। সনাতন ধর্ম সর্বধর্মের জননী ধর্ম। সমস্ত জ্ঞান বিজ্ঞান এই হিন্দু ধর্ম থেকেই এসেছে। আপনি যখন আধুনিক বিজ্ঞানের কাছে প্রশ্ন করবেন সৃষ্টি কিভাবে হয়েছে, তখন তার উত্তর হবে বিগ ব্যাং। বিজ্ঞান এখানেই থেমে গেছে, তার আগে কিছু বর্ণনা করা তার পক্ষে সম্ভব নয়। আবার বিজ্ঞানীরাও বিভক্ত, কেউ বিগ ব্যাং, কেউ স্ট্রিং থিওরি নিয়ে। বিগ ব্যাং কি? বিগ ব্যাং হচ্ছে সমস্ত শক্তি একীভূত ছিল, হঠাৎ করে বুম, আর সময়ের শুরু। কিন্তু সনাতন ধর্মে এর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। আসলে আমরা তো আবার আমেরিকা ইউরোপ ছাড়া কিছু মানতে পারবো না, এটা আমরা ঠিকই করে নিয়েছি। হিন্দু ধর্মে যা লেখা আছে ওগুলো পড়ার মতো না, আমরা খুঁজি না। অথচ আমাদের এই গ্রন্থ পড়ে আমেরিকা ইউরোপ বিভিন্ন গবেষণা করে তারা যা জানায় সেটা নিয়ে আমরা লাফাই। আমাদের নিজেদের এখন চিন্তায় পরিবর্তন আনা দরকার আছে। যখন পুরো ব্রহ্মাণ্ড বলে কিছু ছিল না, যখন সময় শুরু হয়নি, তখন শক্তির গর্ভ থেকে ত্রিদেবের আগমন। এর জন্য আমাদের সনাতন ধর্মে মায়ের স্থান সবার উপরে। ত্রিদেবের আগমনে সময়ের শুরু ও মহাবিশ্ব আলোর গতির থেকেও দ্রুত গতিতে ছুটতে শুরু করে। এই দিকবিদিক ছোটাকে কন্ট্রোল ও কনফাইন করাই বিষ্ণুতত্ত্ব। Electromagnetic radiation pure form of energy আলোর থেকেও দ্রুত গতিতে ছুটতেছিল, সেই শক্তিকে কনফাইন করে ম্যাটার তৈরি করাই বিষ্ণুতত্ত্ব। ময়া ততমেদং সর্বং জগৎ ব্যক্ত মুক্তিন, এটাই সে বিষ্ণুতত্ত্ব। এরপরে আসে শিবতত্ত্ব। ভগবান শিবের তত্ত্ব যেটা, ভগবান শিবের সৃষ্টি যেটা, সেটাই শিবতত্ত্ব। ভগবান শিব শিবতত্ত্ব আসলে কি? শিবতত্ত্ব হচ্ছে সমস্ত শক্তিকে বেঁধে রাখা। শিবতত্ত্ব মানে হচ্ছে সমস্ত শক্তিকে বেঁধে রাখা। ভগবান সমস্ত শক্তিকে একীভূত করে একটা পয়েন্টে নিয়ে আসেন, আর সেই শক্তিগুলো পয়েন্ট থেকে যাতে ছিটে না যায় সেটা বেঁধে রাখাই হচ্ছে শিবতত্ত্ব। যেমন নিউক্লিয়াস যে কাজটা করে, নিউক্লিয়াসের ভিতর বিভিন্ন অ্যাটম, বিভিন্ন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন যেভাবে তিনি বেঁধে রাখেন, সেই নিউক্লিয়াসের গঠনটাই হচ্ছে শিবতত্ত্ব। শিবতত্ত্ব সমস্ত শক্তিকে বেঁধে রাখে। শিবতত্ত্ব না হলে সমস্ত প্রোটন একীভূত হতে পারতো না। শিবতত্ত্বই নিউক্লিয়াসের মধ্যে প্রোটনকে বেঁধে রাখে। এটা না হলে অ্যাটম হতোই না, আর অ্যাটম না হলে সব কিছুর সৃষ্টি হতো না। আমাদের শিবলিঙ্গমের আকারই আর পারমাণবিক চুল্লির আকার একই রকম, কারণ আমাদের লিঙ্গমের যে চেহারা সেটা দেখেই ওটা বিজ্ঞানীরা ধারণা পায় এবং সেভাবে তৈরি করে। আর আমাদের মনে রাখতে হবে নারায়ণ যে তিনি ঠান্ডার প্রতীক এবং ভগবান শিব রুদ্র মানে গরমের প্রতীক। তো ভিতরের অ্যাটম, প্রোটন, নিউট্রন, সেই এনার্জি, সেই এনার্জিকে যখন কোনোভাবে একীভূত করতে হয় বা কোনোভাবে আলাদা করতে হয়, সেটা ঠান্ডার পরিবেশে করতে হয়, যেটা আমাদের পারমাণবিক চুল্লিতে করা হয়। তাই নারায়ণের ঠান্ডা দিয়ে রৌদ্রের গরমকে নিয়ন্ত্রণ করাই পারমাণবিক চুল্লি। ভগবান শিব যখন তৃতীয় নেত্র খুলবেন তখন সব কিছু ধ্বংস হবে, এটা তো আমরা সবাই জানি। আসলে তখনই হবে সেই নিউক্লিয়ার এক্সপ্লোশন, আর তার ফলে সমস্ত সৃষ্টি ধ্বংস হবে। এবার আসি ব্রহ্মা। ব্রহ্মা সমস্ত কিছুর স্রষ্টা, তিনি সব কিছুর সৃষ্টি করেন। তিনি বিভিন্ন অ্যাটম নিয়ে বিভিন্ন কিছু তৈরি করেন। এটা বুঝতে হবে। আমাদের সূর্যের কাজও এই অ্যাটম দিয়েই হয় এবং ফিউশন প্রক্রিয়ায় হয়। ফিউশনের মাধ্যমে একশো সাতাশ প্রকারের এলিমেন্টস তৈরি হয়। এই একশো সাতাশ প্রকার এলিমেন্টস দিয়ে এই মহাবিশ্ব তৈরি। আপাতত আমাদের বিজ্ঞানীরা এটুকুই জানে, বা আমাদের ধর্মে এর থেকে বিশদ কিছু বলা আছে সেটা এখনো বিজ্ঞান গবেষণা করে বের করতে পারেনি। তাই তো এনার্জি হিসেবে সেই মা কালীকে আমরা বলি, সেই মা কালীকে তারা এখনো ধরতে পারেনি। এভাবেই মহাবিশ্বের সৃষ্টি, যা আমাদের সনাতন সৃষ্টিতত্ত্বে লেখা আছে। ব্রহ্মা বিষ্ণু ভগবান, তারা আমাদের স্রষ্টা, আমাদের ভগবান। আর এর মাধ্যমেই সনাতন ধর্ম প্রমাণ করে বা জানায় যে সেটা কতটা আধুনিক ও বিজ্ঞানময় একটা ধর্ম। অন্তত এবার সনাতন হিসেবে গর্ব করতে শিখুন, গর্ব করুন। নমস্কার, আমি মিলন। যদি আমাদের এই আয়োজন আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, উৎসাহ প্রদান করুন। নমস্কার।